গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে সাতই আগস্ট দু হাজার চব্বিশ। আচ্ছা শুরু করি আজকে ব্লগ। সারাদিন কি কি করলাম দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি। দাদা কি করছো?
এই গাড়ি ঠিক করছে।
গাড়ি ঠিক করছো? আম্মু এটা কি রান্না করছো আজকে? কিসের ডাল দিয়ে?
কলাই, মুগ, মুসুরি।
আর খিচুড়ির সাথে
ছাগলের মাংস।
গাইজ আমি দেখাই আপু কি কিনেছে আজকে।
এটা এই দা, আর এটা কড়া।
দাম কত নিল এগুলার?
ছশো, সাড়ে চারশো।
এই যে আমরা কিছু মুরগি পুষি, আপনাদের মুরগি দেখাই। এগুলো সব দেশি মুরগি। ওই যে ওইখানে হচ্ছে আমাদের মুরগির খাঁচা, ওইখানে মুরগিগুলো থাকে এই জায়গায়। এই যে এটা হচ্ছে আমার চাচির বাড়ি। চাচি মানে আমার সেম ক্লাসে পড়ে, কিন্তু আমার চাচি।
চাচিদের দুই তলাটা এখনও কমপ্লিট হয়নি, একটু ঘুরে দেখছিলাম।
গাইস আমার বাসা দেখাই। এই যে এটা হচ্ছে আমার বাসা, আর এই রুমে আমি থাকি, এখান থেকে দেখা যায়। একটা জিনিস দেখাই, এই যে এই গাছটা কখনো মরে না। আমাদের বাসায় ছিল, তো ছাগলে খেয়ে ফেলেছিল। ছোটবেলায় আমি অনেক কান্না করেছিলাম এই গাছের জন্য। বাসার পাশে গলি দেখেন, মনে হচ্ছে দুইশো বছর আগে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের টেবিল, এর উপরে মানে টেবিলের পায়া, এর উপরে কাঁচ আছে। কাঁচটা এখনো লাগানো হয়নি, রং করার পরে লাগাবো। আম্মু রান্না কত দূর?
প্রায় শেষের পথে।
আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু কোনো শো পিস না, এটা হচ্ছে পারফিউম আর বডি স্প্রে। আমার নানা হজ করতে গিয়েছিল, তখন নিয়ে এসেছে আব্বুর জন্য। দেখাই আপনাদের যে এটা হচ্ছে বডি স্প্রেটা, পারফিউমটা।
এরপর আমি দুপুরের খাবার খেয়েছিলাম। খিচুড়ি ছিল, সাদা ভাত ছিল, আমি দুইটাই নিয়েছিলাম অল্প অল্প করে। তারপরে মাংস দিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তখন একটা পুরোনো মুভি দেখছিলাম। মুভিটার নাম আমার এখন আপাতত মনে নেই, কিন্তু মুভিটা অনেক ফানি ছিল, অক্ষয় কুমারের। এরপরে আমি একটা নাস্তা বানানোর জন্য বসে গিয়েছিলাম। আলুগুলোকে কেটে সিদ্ধ করতে দিয়েছিলাম, আর ময়দার ভিতরে লবণ আর তেল দিয়ে ভালো করে মাখায় নিয়েছিলাম নর্মাল পানি দিয়ে। তারপরে আলু সিদ্ধগুলোকে ভালো করে ম্যাশ করে তার ভিতরে লবণ, ঝাল, মানে ঝালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এসব দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এভাবে করে কেটে একটা মানে ক্রসেন্টের মতো শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। তো এই শেপ ছাড়াও আমি একটা প্রজাপতির মতো শেপ দেওয়ার ট্রাই করেছিলাম। মোমো এগুলো এভাবে কিন্তু মোমো বানানো যায়। তো আমার হাতে কম সময় ছিল, এজন্য আমি একটু বড় করে বানিয়ে নিয়েছিলাম আরেকটা। তো কাটার পরে এরকম ছিল, অনেক ক্রিস্পি ছিল, খুবই মজা হয়েছিল খেতে। আর এগুলো হচ্ছে সেই ক্রসেন্টগুলোর মতো শেপের যেগুলো বানাইছিলাম।
এরপরে বসলাম একটু মোগলাই বানাতে। বেশি কিছু দিইনি মোগলাইয়ের ভিতরে, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর চাট মশলা দিয়ে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে এর ভিতরে দিয়ে এভাবে শেপ করে নিয়ে ভেজে নিয়েছিলাম। অনেক সুন্দর ছিল। আর বিশ্বাস করবেন কিনা জানি না, একদম বাজারের মতো খেতে হয়েছিল। এই যে দেখায় আপনাদের ভিতরে। আমার ফেসবুক পেজ সানজানাস ডায়েরিকে প্লিজ ফলো দিন।
এখন বাজছে এগারোটা চল্লিশ। এটাই আজকের মতো আমার লাস্ট খাবার। এটা হচ্ছে ড্যানিশ। তো আজকের মতো এইটুকুই, টাটা।